Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ত্রিশ জুন রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো টি টোয়েন্টি বিশ্বকাপেতে ভারতের সুন্দর জয় হয়েছে। এবার নিয়ে দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত নিজের নামে করে নিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল ম্যাচেতে ভারত সাউথ আফ্রিকাকে সাত রানে হারিয়েছে। এবার ভারতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে একশো চল্লিশ কোটি দেশবাসীর মন জয় করে নিয়েছে। এবার ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতের বিভিন্ন জায়গায় অনেক রাত্রি পর্যন্ত দীপাবলি বানানো হয়েছে। কারণ হলো সতেরো বছরের পর ভারতের এই স্বপ্ন পূরণ হয়েছে। এই ম্যাচের লাস্ট মোমেন্টে দেখা গিয়েছে সূর্যা কুমারের একটি দুর্দান্ত ক্যাচ। এই ক্যাচ ভারতবাসীর মনে সারা জীবন থাকিবে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় ক্রিকেট দলের সুন্দর জিতের পর ভিডিওর মাধ্যমে ভারতীয় ক্রিকেট দলকে শুভকামনা জানিয়েছেন। তার সঙ্গে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং ইউপির মুখ্যমন্ত্রী সহ দেশের বিভিন্ন বড় বড় নেতারা ভারতীয় ক্রিকেট দলকে শুভকামনা জানিয়েছেন। আপনারা ভারতীয় ক্রিকেট দলকে কমেন্টের মাধ্যমে নিশ্চয় শুভকামনা জানাবেন। এদিকে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে একটি বড় আঘাত লেগেছে। কারণ হলো ভারত এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর বিরাট কোহলি টি টোয়েন্টি ফরম্যাট থেকে চিরদিনের জন্য বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে লোকসভা নির্বাচনের পর আজ প্রথমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করিবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার আজ থেকে মন কি বাত অনুষ্ঠান আরম্ভ করিবেন। আপনারা যদি প্রধানমন্ত্রী পর্যন্ত কোনো কথা পৌঁছাতে চান তাহলে এই টোল ফ্রি নম্বরে কল করে আপনারা আপনাদের মনের কথা প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাতে পারিবেন। এদিকে এখনো পর্যন্ত রাজ্যের যে সকলের রেশন কার্ড নেই তাদের জন্য এসেছে একটি ভালো খবর। রেশন কার্ড না থাকা সকলের যদি শ্রম কার্ড থাকে তাহলে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। কারণ হলো রাজ্য সরকারের তরফ থেকে আবার শ্রমিক সকলদেরকে রেশন কার্ড দেওয়া হবে। আপনারা রেশন ডিলার অথবা জিপি অফিসে গিয়ে শীঘ্রই যোগাযোগ করুন। রাজ্যের যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আঁচনিতে অন্তর্ভুক্ত হয়েছেন না তাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন আগামী এক মাসের মধ্যে রাজ্যের প্রত্যেক দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আঁচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ যে সকল মহিলাদের পরিবারের রেশন কার্ড রয়েছে এই সকল মহিলাদেরকে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। খুবই শীঘ্রই আবার রাজ্যে Orunodoi three point zero apply আরম্ভ হবে। ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী দুই জুলাই পর্যন্ত ধারাসার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য রাজ্য জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ছাত্রছাত্রীদের মাতা পিতাদের জন্য এসেছে একটি জরুরি খবর। সাবধান হয়ে থাকিবেন, হঠাৎ আসতে পারে এ ধরনের কল। ফোনের মাধ্যমে পুলিশ সেজে আপনাকে বলা হবে আপনাদের ছেলে অথবা মেয়ে ধর্ষণ মামলায় গ্রেফতার করা হয়েছে। পুলিশ সেজে টাকা হাতিয়ে নেওয়ার নতুন প্রচেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা, যার জন্য বিদেশে পড়াশোনা করে থাকা ছাত্রছাত্রীদের মাতা পিতারা সাবধান হয়ে থাকিবেন। এদিকে যে সকলের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন, সঙ্গে বিনামূল্যের শৌচালয় এবং বিদ্যুতের কানেকশন, তার সঙ্গে এলপিজি গ্যাস কানেকশন খুবই শীঘ্রই লাভ করিবেন। যে সকল লোকেদের এখনো পর্যন্ত সরকারি ঘরের তালিকায় নাম নেই তারা অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। কারণ হলো খুবই শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে তিন কোটি সরকারি ঘর প্রদান করা হবে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।